নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। মানুষের সময় খারাপ গেলে কেউ কেউ শনি পুজো দেন, তারপরে সত্যনারায়ণ পুজো দেন, যাদের একটু সামর্থ্য হয় একটু জগন্নাথ দেবের কাছে ঘুরে আসেন, এইসব ঘটনা চলতেই থাকে। তো মঙ্গলবার দুপুরের পরে বিজেপি বঙ্গ বিজেপির অন্দরে চর্চা শুরু হয়েছে যে তাহলে কি বিজেপির কোনো এক নেতা, মানে বিরোধী দলনেতার দিকেই উদ্দেশ্য করে বলা হচ্ছে, তার নাম না করেই অনেকে বলেছেন, আবার কেউ নাম না নাম টাম করেই বলেছেন যে সময়টা খারাপ তো তাই সোমবার দিন সন্ধ্যেবেলা শনি পুজো দিয়ে এসছেন, মানে শুভেন্দু অধিকারী দিল্লিতে সুকান্ত মজুমদারের বাড়িতে গিয়েছিলেন এবং মঙ্গলবার দিন সত্যনারায়ণ পুজো দিয়েছেন। সেটা হচ্ছে যে দুপুরবেলা বিধানসভাতে শুভেন্দু দিলীপ ঘোষকে ডেকে নিয়েছিলেন। তখন এরপরে বলছে যে কেউ এরপরে কি তিনি জগন্নাথের পুজো করবেন, আমি জানি না। বিষয়টা হলো যে এই শনি সোমবার দিন শুভেন্দু সন্ধ্যেবেলা সুকান্ত মজুমদারের দিল্লির বাড়িতে গিয়ে যে বৈঠক, আমি বলেছিলাম যে সেই বৈঠকটা আসলে ঢপের চপের বৈঠক, ওটা কোনো বৈঠকই নয়। আসলে হচ্ছে সুকান্ত মজুমদারের বাড়িতে মাথা নত করে তাকে যেতে হয়েছিল। সুকান্ত মজুমদারকেই বলেছিলেন একটা এরকম বৈঠক টৈঠকের ব্যবস্থা করতে, যেটা বিজেপি সূত্রে শোনা গিয়েছে। এবং বারে বারে সেটা বলার পরে সুকান্ত মজুমদার সেই বৈঠকের অ্যারেঞ্জমেন্ট করেন। প্লাস তিনি নতুন বাংলো পেয়েছেন, দিল্লিতে বড় বাংলো পেয়েছেন, কিছুদিন আগে তার হচ্ছে গৃহপ্রবেশ হয়েছিল। তো সেখানে একটু সাংসদদের ডেকে নিতে, সাংসদরা এখন দিল্লিতে রয়েছেন, সংসদের অধিবেশন চলছে, সাংসদদের সঙ্গে সুকান্ত একটা বৈঠক মতো করেছিলেন, যেখানে আসল বিষয়টা হচ্ছে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের কাছে গিয়ে তাকে পুজোটা দিয়ে আসবেন, যে যেটা না হলে তার আটকে যাচ্ছে সবকিছু। তো সেইটার জন্য তিনি একটু যেতে চেয়েছিলেন, কারণ যেহেতু দলে ব্রাত্য হয়ে পড়েছেন, দিল্লি নেতারা পাত্তা দিচ্ছিলেন না, এদিকে হচ্ছে রাজ্যতেও পার্টিতে একঘরে হয়ে পড়েছেন, সুকান্ত বিরুদ্ধে চলে গেছে, একজন চরম একটা সংঘাত তৈরি হচ্ছিল দিলীপ ঘোষের সঙ্গে, তো অনেকদিন ধরেই চলছে। রিসেন্ট জগন্নাথ চট্টোপাধ্যায় সাধারণ সম্পাদক, তার সঙ্গেও বিরোধ বেঁধেছে শুভেন্দুর। তো এইসব কারণে একঘরে হয়ে যাওয়াতে সুকান্ত মজুমদারের সঙ্গে তিনি একটু বসতে চাইছিলেন। আর এমপিদের সঙ্গে রাখা, তাতে হচ্ছে একটা বোঝানো যে আমি তোমাদেরই লোক, আমার সঙ্গে কারোর কোনো বিরোধ নেই, এরকম একটা বার্তা দেওয়ার জন্য। তার বিজেপি সূত্রে যেটা শোনা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী সোমবার দিন দুপুরে দিল্লিতে পৌঁছানোর পরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন এবং যেটা শোনা যাচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রকের অমিত শাহর বাড়ি থেকে যেটা বলা হয়েছিল যে আগে সুকান্ত মজুমদারের বাড়িতে যেতে, সুকান্ত মজুমদারের বাড়িতে সকলের সঙ্গে বসার পরে বৈঠক টৈঠক করা বা ওখানে একটু যে কি বলে আহ নৈশভোজের আয়োজন করা হয়েছিল, করে তারপরে আসতে, এরকম একটা নাকি তাকে বলা হয়েছিল। তো অমিত শাহর বাড়িতে, সুকান্ত মজুমদারের বাড়িতে যারা উপস্থিত ছিলেন তাদের কাছ থেকে যেটুকু জানা যাচ্ছে, শুভেন্দু অধিকারী সাড়ে ছটার সময় পৌঁছেছিলেন সুকান্তর বাড়িতে এবং আটটা নাগাদ তিনি নাকি বলেছিলেন যে আমার অমিত শাহের সঙ্গে দেখা করা আছে, আমি বেরোবো। তা তিনি বেরিয়ে যান। তারপরে যথারীতি তার সঙ্গে অমিত শাহের সাক্ষাৎ হয়েছে দীর্ঘদিন বাদে, মানে আগে দুবার হয়নি, তিনি চেষ্টা করেছিলেন ফেব্রুয়ারি মাস মার্চ মাসে। তো এবার সেটা হয়েছে, হওয়ার পরেই তিনি এক্স হ্যান্ডেলে সেই পোস্ট করে দিয়েছিলেন, ছবি দিয়ে অমিত শাহের সঙ্গে বসে আছেন এবং রাজ্যের কি কি বিষয় টিষয় নিয়ে আলোচনা টালোচনা হয়েছে। তো এটা করে রাত্রেবেলা জানাজানি হলো এবং তিনি রাতের বিমানে তার টিকিট কাটা ছিল, তিনি কলকাতায় ফিরেছেন। এবং মঙ্গলবার দিন যেটা জানা গেল যে আসলে অমিত শাহর বাড়িতে যেটা হয়েছিল, যে অমিত শাহর বাড়ি থেকে যেটা কন্ডিশন দেওয়া ছিল আগে সুকান্তর বাড়িতে যেতে তারপরে আসতে, অমিত শাহর অফিস থেকে খোঁজও নেওয়া হয়েছে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের বাড়িতে পৌঁছেছেন কিনা, গিয়েছেন কিনা, সেখানে থেকেছেন কিনা। তারপরে হচ্ছে তার অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম হয়েছে এবং তাকে ডেকে নেওয়া হয়েছে, একটা টাইম দেওয়া হয়েছিল, তিনি গিয়ে কিছুক্ষণ ওয়েট করার পর তারপরে অমিত শাহর বাসভবনে তাকে <clears throat> ডেকে নেওয়া হয় সাক্ষাতের জন্য, তারপর ছবি টবি তোলা হয়। তা সুকান্ত বাড়িতে যাওয়াটা কনফার্ম হওয়ার পরে অমিত শাহ তাকে অ্যাপয়েন্টমেন্ট মানে তার সঙ্গে সাক্ষাৎ করার অনুমতি দিয়েছিলেন। তো তারপর যখন রাতে ফিরে এসেছেন, মঙ্গলবার দিন ঘটলো আরেক অদ্ভুত ঘটনা। মঙ্গলবার দিন দুপুরবেলা হঠাৎ হচ্ছে আহ মধ্যাহ্নভোজের সময় দিলীপ ঘোষ হাজির সন্দেশ নিয়ে বিধানসভাতে এবং শুভেন্দু অধিকারীর ঘরে পৌঁছলেন। এবং শুভেন্দু অধিকারী ঘরে পৌঁছানোর পরে তিনি হচ্ছে বিধায়কদের সঙ্গে বসলেন, বসে দিলীপ ঘোষ বিধায়কদের কিছু পরামর্শ টরামর্শ দিলেন, সামনে এক বছরের মাথায় ভোট আসছে, এইসব চায় পে চর্চা, বাজারে গিয়ে জনসংযোগ করা, চায় পে চর্চা করে জনসংযোগ বাড়ানো, এইসব বিষয় টিষয় তিনি বলেছেন। এবং হচ্ছে যখন সাংবাদিকরা তাকে কিছু প্রশ্ন করেছেন তার তিনি উত্তরও দিয়েছেন যে সামনে সভাপতি কে হতে পারেন, দিলীপ ঘোষ বলেছেন অভিজ্ঞতা নিরিখেই হবে নিশ্চিতভাবেই। এবং হচ্ছে শুভেন্দু অধিকারী যেটা বলেছেন যে মুসলিম বিধায়কদের ছুড়ে ফেলে দেবেন বা পাল্টা তৃণমূলের বিধায়করা তাকে যে হুমকি দিয়েছেন, এইসব নিয়ে দিলীপ ঘোষ বলেছেন যে এগুলো কাম্য নয় রাজনীতিতে, কারণ হচ্ছে রাজনীতিতে এই জিনিসটা নয়, গণতান্ত্রিক প্রক্রিয়াতে সবকিছু হওয়া উচিত। যাই হোক, এইসব তিনি বলেছেন টলেছেন, বলে চলে এসেছেন। এবং যেটা জানা গেছে যে মঙ্গলবার দিন দুপুরবেলা শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে হচ্ছে ডেকেছিলেন বিধানসভায় আসার জন্য, এবং দিলীপ ঘোষ যখন পৌঁছেছেন তারপরে শুভেন্দু বলেও ফেলেছেন যে দিলীপ দা আপনি তো এই অধিবেশনে আসেননি, তাই আপনাকে ডাকলাম। শুভেন্দু দিলীপ ঘোষকে কি বলেছিলেন আমি একটু শুনিয়ে দেবো আপনাদের।
আপনি প্রতি সেশনে আসেন, এবারে ভুলে গেছেন বলে আপনাকে ডাকলাম। না না, ভুলিনি। ভুলে গেছেন, আর দুদিন আছে তো। ভুলে যাবেন, আপনি প্রতি সেশনে আসেন, এবারে ভুলে গেছেন বলে আপনাকে ডাকলাম। না না, ভুলিনি। ভুলে গেছেন, আর দুদিন আছে তো।
তো দিলীপ ঘোষকে শুভেন্দু অধিকারী ডেকেছেন এবং দিলীপ ঘোষ সেখানে গেছেন, সন্দেশ টন্দেশ নিয়ে গিয়ে সেখানে একটা সখ্যতা দেখিয়েছেন শুভেন্দুর সঙ্গে, বিধায়কদের পরামর্শ টরামর্শ দিয়েছেন। কিন্তু কেউ কেউ বলছেন যে আসল বিষয়টা হলো যে অমিত শাহর সঙ্গে বৈঠকে সম্ভবত অমিত শাহর ধমক খেয়ে শুভেন্দু বাধ্য হয়েছেন দিলীপ ঘোষের সঙ্গে একটা মানে সখ্যতা করার জন্য, তাকে ডেকে নিয়ে একটা দিলীপ দা কত আপন এরকম একটা বিষয় বোঝানোর জন্য, বা এরকম একটা যে আমাদের সঙ্গে মধ্যে কোনো কি বলে লড়াই নেই, ঝগড়া নেই, এটা বোঝানোর জন্য তাকে ডেকে নিয়েছেন। আগে অবশ্য দিলীপ ঘোষ বিধানসভায় গেলে শুভেন্দু অধিকারী বিধানসভা ছেড়ে চলে যেতেন। আগে শুভেন্দু অধিকারী এই sukantamajumdar যখন বিধানসভা গিয়েছিলেন, শুভেন্দু অধিকারী কাজের ছুতো দেখে বিধানসভা থেকে বেরিয়ে গেছিলেন। সুকান্তর সঙ্গে প্রায় করছিলেন এটা। গত কয়েকদিনের গত কয়েক মাসে সুকান্তর সঙ্গে সংঘাত আরো বেড়েছিল। স্বামীজির বাড়িতে হচ্ছে সুকান্ত শুভেন্দু গিয়েছিলেন জন্মদিনে, কিন্তু দুজনে আলাদা সময় গিয়েছেন যাতে মুখোমুখি হতে না হয়, এইসব করেছেন। sukantamajumdar শুভেন্দু সম্পর্কে বলেছেন মিটিং এ থাকতে কমফোর্ট ফিল করেন না। সেই নিয়ে সুকান্ত শুভেন্দু অধিকারী রিয়াকশন দিয়েছেন যে যিনি বলেছেন, নামও করেননি sukantamajumdar, যিনি বলেছেন তিনি বলতে পারবেন, ব্যাখ্যা দিতে পারবেন। কিন্তু আসলে অমিত শাহ রগড়ানিটা হয়েছে যে দলে থাকতে গেলে, যেটা বিজেপি সূত্রে শোনা যাচ্ছে যে অমিত শাহ সম্ভবত, যেহেতু ওয়ান is to one meeting হয়েছে, সম্ভবত অমিত শাহ এটা বুঝিয়ে দিয়েছেন যে শুভেন্দুকে যে দলে থাকতে গেলে সুকান্তর <clears throat> হুইপটা মানতে হবে, কারণ বিজেপিতে পার্টি প্রেসিডেন্ট হচ্ছে সর্বোচ্চ পদ এবং পার্টি প্রেসিডেন্টের কথা কোন একটা স্টেট ইউনিটে পার্টি প্রেসিডেন্টের কথা সকলকে মানতে হবে, তিনি যেই হন না কেন। এখানে আলাদা করে নিজের বাজার তৈরি করা, নিজের একটা পার্টির মধ্যে একটা পার্টি তৈরি করা, এগুলো এখানে চলবে না। এটা অমিত শাহ নিশ্চিতভাবেই তাকে বুঝিয়ে দিয়েছেন হয়তো, এবং হয়তো এটাও বুঝিয়েছেন যে দিলীপ ঘোষকেও ব্রাত্য করলে চলবে না, দিলীপের সঙ্গে লড়াই করলে চলবে না, দিলীপের সঙ্গে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে। এই হয়তো ধমক টমক খেয়েছেন নিশ্চিতভাবেই, আহ সম্ভবত আমি বলছি। এবং তারপরে তার এফেক্টই হচ্ছে এটা হয়েছে। এক হচ্ছে অমিত শাহ দোর খুলেছে, দু দুবার অ্যাটেম্প করার পরে যখন হয়নি তৃতীয়বারে দোর খুলেছে, কিন্তু দোর খুলেছে ওই সুকান্ত মজুমদারের বাড়িতে কোট আনকোট পুজো দিয়ে আসার পরে, মানে সুকান্তর বাড়িতে যাওয়ার পরে, এবং দিলীপকেও ডেকে নেওয়া হয়েছে সম্ভবত ওই রাতের অমিত শাহের সঙ্গে বৈঠকের পরে। কারণ অমিত শাহ পরিষ্কার হচ্ছে এটাই তাকে জানাবেন যে দলে থেকে রাজ্যে হচ্ছে অন্যদের সঙ্গে বিরোধ করে চলা যাবে না, পার্টি সেটা হচ্ছে এন্ডোর্স করবে না, পার্টি সেটা চায় না বা পার্টি সেটা পছন্দ করে না, পার্টি কি চায় সেটা নিশ্চিতভাবেই শুভেন্দুকে অমিত শাহ বুঝিয়ে দিয়েছেন। তার ফলশ্রুতিতেই হয়তো মঙ্গলবারের দুপুরে বিধানসভায় দিলীপকে ডাকা এবং তার আগে সোমবার দিন সন্ধ্যেবেলা সুকান্তর বাড়িতে যাওয়া। কারণ উনি বুঝতে পারছিলেন, শুভেন্দু বুঝতে পারছিলেন যে অবস্থা খারাপ, হাল খারাপ। কারণ হচ্ছে এখন যদি এই যেভাবে চলতে চাইছেন সেভাবে চলতে চান তাহলে কিন্তু ভবিষ্যতে আরো করুণ অবস্থা হবে পার্টিতে। তা সেই সব অবস্থা বুঝেই হচ্ছে সুকান্তর কাছে তিনি মাথা নত করেছেন, তার বাড়িতে গেছেন দিল্লিতে, যেটা আমি আগেই বলেছিলাম যে গতকালের ভিডিওতে বলেছিলাম যে কলকাতাতে এই মিটিং করাই যেত, সব সাংসদরাই হচ্ছে আহ কলকাতাতে যে শনি রবিবার দিন রাজ্যে তারা থাকেন, যে কোনো একদিন করাই যেত। আসলে সিগনিফিকেন্ট হচ্ছে সুকান্ত মজুমদারের বাড়িতে যাওয়া, যার ছায়া মারাচ্ছি না, যার নাম মুখে আনছি না, যাকে যে ওখানে অনুষ্ঠানে যাবে বলে আমি পরে যাচ্ছি, তো এইসব চলছে। তার সঙ্গে একটা পার্টির রাজ্য সভাপতি, তার সঙ্গে বিরোধ, আমি সব আমি সব আমি বিজেপির মুখ, আমি রাজ্য বিজেপি সবকিছু, এই ধারণা থেকে ভেঙে বেরিয়ে যে এই ধারণা থাকলে আর চলবে না, অবস্থা করুণ হচ্ছে, সেই জন্য সুকান্তর কাছে নত হওয়া এবং সুকান্তর বাড়িতে যাওয়া, বাড়িতে গিয়ে একটা মিটিং, ওটা মিটিং নয়, ওটা হচ্ছে বসে একটা তালগোল করা, যে আসল ব্যাপার হচ্ছে তোমার বাড়িতে আমি হাজিরা দিয়েছি, যাতে কেন্দ্রীয় নেতারা বুঝতে পারেন যে না, শুভেন্দু হচ্ছে এবার যে সুকান্তর সঙ্গে একটা সখ্যতা তৈরি করার চেষ্টা করছেন, এটা বোঝানো, এই সিগন্যালটা দেওয়া, এই সিগন্যাল পাওয়ার পর অমিত শাহর সঙ্গে দেখা হওয়া, এবং অমিত শাহর সঙ্গে দেখা হওয়ার পরে নিশ্চিতভাবে অমিত শাহ ধমক ধমক দিয়ে থাকতে পারেন, এবং দিলে তার ফলশ্রুতিতে দিলীপ ঘোষকে ডেকে নিয়ে নিয়ে হচ্ছে বুঝিয়ে দেওয়া যে আমি আপনাদের সঙ্গে মিলে ঝুলে চলতে চাই। এটাই হচ্ছে মোদ্দা ব্যাপার। আসলে সমস্যা যখন, সময় যখন খারাপ হয় পুজো দেওয়া চলে, ওই শনিদেবের পুজো, সত্যনারায়ণের পুজো। এখন বিজেপিতে মঙ্গলবার দুপুরের পর থেকে সেই চর্চাই চলছে যে সত্য শনি পুজো দিল্লিতে দেওয়া হয়ে গিয়েছে, বিধানসভাতে সত্যনারায়ণ পুজো দেওয়া হয়ে গেছে। সম্প্রতি সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দুর বিরোধ বেঁধেছিল, মানে শুভেন্দুর ভাইয়ের সঙ্গে বিরোধ, ভাই উকিলের চিঠি ফিটি পাঠিয়েছিল জগন্নাথকে একটি ইস্যুতে, তো সেখানে শুভেন্দুর সঙ্গে জগন্নাথের বিরোধ বেঁধেছিল। তো এখন বলছেন এরপরে কি জগন্নাথের পুজো, মানে জগন্নাথের সঙ্গে আবার সখ্যতা তৈরি করার জন্য কোন একটা পদক্ষেপ করবে শুভেন্দু, জানি না, ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।